তো আমার মনে হলো এটা বলা দরকার আছে, যে সকল মায়েরা আছে বিশেষ করে তাদের জন্য। যখন ওই টাইপের পোস্টগুলো কোনো মা দেখে না, তার মাথার মধ্যে তার সন্তানকে নিয়ে সেই নেগেটিভ চিন্তাগুলোই কিন্তু প্রথমে আসে। সবে ফেসবুকটা ওপেন করেছি, দেখলাম মেয়েটার বাড়ি সম্ভবত হয়তো বনগাঁ সাইডেই হবে, ড্রিমল্যান্ড নার্সিংহোমে বাচ্চাটা হয়েছিল, এরকম একটা ভিডিওতে দেখলাম। তো নাম হলো রিয়া রিয়া। তো ওর বাচ্চাটা জানি না কি হয়েছে, ওখানে একটা ছবি দিয়ে আর একটা খাবারের ভিডিও দিয়ে, মানে খাবারের রান্না করেছে সেটা দিয়ে আর কি একটা ক্যাপশান লিখেছে। যথাসম্ভব ক্যাপশানটা ওরকম দেখে সবাই আগে প্রোফাইলটাতে ঢুকবে যে কি ব্যাপার বা কিছু। তো সমস্ত কিছু দেখলাম, জানি না কি হয়েছিল, কিন্তু সেই বাচ্চাটা আমার বাবানের থেকেও ছোট। বাবানও তেইশ সালে, ও তেইশ সালে বাচ্চাটার দেখলাম। তো বাবান হয়েছিল জানুয়ারি মাসে আর ও বাচ্চাটার হলো তোমার আগস্ট মাসে, তো বাবানের থেকে ছোট। তো যথারীতি যে ক্যাপশনটা দিয়ে পোস্ট করেছে, আমার মনে হয় অনেকেই আজকাল আমরা মানে সামান্য ঘরে কি রান্না করছি, কি কাজ করছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছুটাই সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করি। তো এটা আমাদের একটা নিত্যসঙ্গী। কিন্তু আমার মনে হয় হ্যাঁ, এইগুলো যে যে রান্না বান্না করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, এগুলো দেখে কারোর মনে কোনো নেগেটিভ চিন্তা কিন্তু আসে না। একটা মায়ের সামনে যখন অন্য একটা বাচ্চা মারা গেছে বা কিছু হয়েছে, বিশেষ করে মারা গেছে এই টাইপের কোনো লেখা দেখলে বা কোনো ভিডিও সামনে পড়লে, সত্যি কথা সেই মায়ের মনের মধ্যে যে কি হয় সে শুধুমাত্র একটা মা ছাড়া আমার মনে হয় না এটা আর কেউ বুঝবে। কোনো ইয়াং মেয়েরা এটা অতটাও বুঝবে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু যখন সেই মেয়েটা একটা মা হবে, তার একটা সন্তান আছে, যখন সে দেখবে তার শিশুটার ওরকম হয়েছে বা মারা গিয়েছে বা কিছু একটা, তখন কিন্তু তার সন্তানকে নিয়েই তার চিন্তাটা বেশি আসে মনের মধ্যে। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু শেয়ার করছো ঠিক আছে, কিন্তু কোনো বাচ্চা, বিশেষ করে বাচ্চা, বাচ্চার যদি কিছু হয় সেই সব দেখে কিন্তু একটা মায়ের মনেই সবচেয়ে নেগেটিভ চিন্তাটা আসে। তো আমার মনে হয় এটার থেকে একটু বিরত থাকলেই সবচেয়ে ভালো হয়। আমিও যেমন দেখেছি, আমারও মাথার মধ্যে কিন্তু শুধু ওই উল্টোপাল্টা চিন্তাটাই ঘুরছে। যখন এই বাংলাদেশের ওই মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা ঘটেছিল, ওটা দেখে আমার মনে পড়ে না যে, আমার মনে হয়, আমি তো কান্না করেইছি, আমার মনে হয় না এমন কোনো মা নেই যে তার সন্তানের কথাটা ভেবে কান্না করেনি। এমন কোনো মা নেই, বলতে পারবে না যে না আমার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরোয়নি ওই ভিডিওগুলো দেখার পরে। একটা শিশু ঝলসানো অবস্থায় দৌড়ে যাচ্ছে, তাকে ভিডিও করছে, স্বাভাবিক। আমিও একটা মা, আমার ভাই স্কুলে যায়, আমার সন্তানও দুদিন পরে স্কুলে যাবে, তো ওইগুলো দেখে কিন্তু আমার আমার বা আমাদের মায়েদের মনের মধ্যে ওই চিন্তাগুলোই আগে বেশি আসে, আমার বাচ্চার সাথে এটা হবে না তো। তা আমার মনে হয় যে যদি তোমার বাচ্চার কিছু হয়ে থাকে তাহলে সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করাই ভালো, কারণ তোমার এই একটা পোস্ট দেখে হাজারটা মা চোখের জল ফেলবে, হাজারটা মায়ের মনে কান্না আসবে। তো আমার মনে হয় এটা একটু শেয়ার না করাটাই ভালো, বিশেষ করে একটা বাচ্চার চলে গেছে কোথাও এরকম পোস্ট করতেই পারো, কিন্তু বাচ্চার থেকে একটু বিরত থাকলে মনে হয় এটা সবচেয়ে বেটার হবে। অন্তত এই যে মায়েদের মনে এই যে নেগেটিভ চিন্তাগুলো, এগুলো অন্তত আসবে না।